পূজা, একটা কথা ভেবেছি, বুঝলি তো? কি ভেবেছো ঠাকুমা? ভেবেছি যে এবার তো ভালো চাল কুমড়া হয়েছে, আর আমাদের সংসারে অভাব চলছে, তাই সেই চাল কুমড়োগুলো যদি বিক্রি করা যায় তাহলে সংসারের অভাব কিছুটা দূর হতে পারে। chalkumro খেতে আমারও খুব ভালো লাগে, তবে এত chalkumro তো আমরা খেতে পারবো না। তাই তুমি একদিক থেকে ভালোই ভেবেছো ঠাকুমা। তাহলে কিছু একটা উপায় বের কর না, যদি চাল কুমড়োগুলো ভালো করে বিক্রি করা যায়। কিন্তু বৃষ্টিতে চারিদিকে এত জল হয়ে গেছে যে কোথায় বিক্রি করব বলো তো? সেজন্যই তো বলছি, চাল কুমড়োগুলো মাঠে পচে যাবে, ওগুলোকে তাড়াতাড়ি তুলে ফেলতে হবে। আর জানিস তো, ওগুলো বেশি দিন রাখা যায় না। মাঠেও তুমি বেশি দিন রাখতে পারবে না, আর ঘরে এনেও বেশি দিন রাখতে পারবে না। সেজন্যই বলছি, অল্প কিছু আমাদের দুটো মানুষের খাবারের জন্য রেখে বাকিটা বিক্রি করে দেওয়া যাক। ঠিক আছে, আমি একবার পায়েল দিদির সাথে কথা বলে তোমাকে জানাবো। যেটা ভালো মনে হয় কর, কিন্তু মা তাড়াতাড়ি কর। হ্যাঁ গো, আমি যখন আছি তখন তোমাকে কোনো চিন্তা করতে হবে না। আমি তাহলে ধীরে ধীরে ওগুলোকে তোলার চেষ্টা করি মাঠ থেকে। তুমি ওগুলো তোলার ব্যবস্থা করো, আর আমি কি করে বিক্রি করা যায় সেটা দেখছি। হ্যাঁ, ঠিক বলেছিস, সেটাই বরং ভালো। তুমি সকাল থেকে এরকম মুখ ভার করে বসে আছো কেন বলো তো?
আরে আমার জন্য তোমার জীবনটা কষ্টের হয়ে যাচ্ছে।
কেন, আমি কি তোমার কাছে কোনো অভিযোগ করেছি?
অভিযোগ করনি বলেই তো আরো বেশি কষ্ট হচ্ছে। আর কতদিন মুখ বুজে এরকমভাবে সবকিছুটা মেনে নেবে তুমি?
দেখো, আমি জীবনে সুখ চেয়েছি এবং তোমার সাথে সংসার করে আমি সুখ পেয়েওছি। তোমার মতো বিশ্বস্ত মানুষ আজকালকার দিনে আর পাওয়া যায় না।
কিন্তু বিশ্বাস দিয়ে তো আর পেট চলে না। কতদিন আর এই শুকনো ভাত খেয়ে দিন কাটবে আমাদের?
যতদিন না ওপরওয়ালা মুখ তুলে তাকাচ্ছেন।
বর্ষায় চারিদিকে জল জমে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে, সেই জন্য আমিও কাজেও যেতে পারছি না।
তাহলে বর্ষা কাটার পর্যন্ত কি আমাদের অপেক্ষা করতে হবে?
দেখছি ভাবনা চিন্তা করে কি করা যায়। এই জন্যই আমার চিন্তার শেষ নেই, বুঝলে?
ঠিক আছে, যা হবার হবে, চিন্তা করে কি কিছু করা যাবে বলো?
ঠিক বলেছ তুমি, তবে যতদিন না সমস্যাটার সমাধান করতে পারছি ততদিন মাথা পুরোপুরি ঠান্ডা হবে না।
আমি তো বলেছি তোমাকে বেশি চিন্তা করতে হবে না, ব্যবস্থা ঠিক হয়ে যাবে।
আর কিছু একটা ব্যবস্থা না করা পর্যন্ত আমারও শান্তি নেই।
কি হলো রে পূজা, তুই কেন এসেছিস বলতো এত বৃষ্টির মধ্যে এত কষ্ট করে? আমি জানি পায়েল দিদি তোমাদের সংসারের অবস্থা, আমাদের নিজেদেরও সংসার চলছে না এই বৃষ্টির জন্য। কি আর করবি বল, সবই তো ওপরওয়ালার দান। একটা ভালো বুদ্ধি আছে, তাই তোমার কাছে এলাম। কি বুদ্ধি রে? জানো তো তুমি, ঠাকুমা এবছর অনেক করে chalkumro চাষ করেছে। অত চাল কুমড়া আমরা খেয়ে শেষ করতে পারবো না। আর তাছাড়া ও জিনিসের প্রচণ্ড দাম, আর ঘরেও বেশি দিন রাখা যায় না। তার উপরে জল লেগে গেছে, যত তাড়াতাড়ি বিদায় করা যায় ততই ভালো। আর টাটকা জিনিস তুই যাকে দিবি সেই পছন্দ করবে। সেজন্যই বলছি যে ওগুলোকে যদি আমরা সবাই মিলে বিক্রি করতে পারি, তাহলে তোমাদের সংসার, আমাদের সংসার, দুটো সংসারই এই বৃষ্টির কটা দিন ভালোভাবে কেটে যেতে পারে। কিন্তু কি করে করবি বল, চারপাশ যেভাবে জলে ডুবে গেছে তাতে এখন তো বাজারও কোথাও লাগছে না। সেটারও একটা সমাধান আছে। কি সমাধান? রতন কাকার যে একটা ভালো নৌকা ছিল, সেই নৌকাটা যদি আমাদের দেয় তাহলে আমরা দুজনে মিলে গ্রামে গ্রামে ঘুরে বিক্রি করতে পারি। ঠিক বলেছিস তুই, হ্যাঁ আমি কথা বলে দেখব। তুমি কথা বলে জানিও কিন্তু, আমি তাহলে ওগুলো তুলে সব ব্যবস্থা করে রাখছি। ঠিক আছে, তোকে চিন্তা করতে হবে না। বুঝলে, আমাদের চিন্তা বোধহয় দূর হতে চলেছে, একটা ভালো উপায় পাওয়া গেছে।
কি উপায় বলো তো?
আজ পূজা এসেছিল আমাদের বাড়িতে। ওর ঠাকুমা মানে আমাদের বুড়িমা অনেক chalkumro চাষ করেছে জানো, সেগুলো বিক্রি করতে চায় আমাকে দিয়ে। তাতে বলছিল যে ওদের এবং আমাদের সংসার ভালো করে চলে যাবে এই বৃষ্টির কটা দিন।
হ্যাঁ, বৃষ্টির কটা দিনেরই চিন্তা, তারপর তো আমাদের কাজ শুরু হয়ে যাবে, তখন আর এত চিন্তা থাকবে না।
কিন্তু এই বৃষ্টি আর বন্যার সময় কোথাও বাজার লাগছে না, তাই তোমার নৌকাটা চাইছিল।
কিন্তু নৌকা তো আমার খারাপ গো, ওই নৌকা দিয়ে যদি বেরোনো না যায় তাহলে তো ডুবে যাবে।
তাহলে কি হবে না?
হবে, তোমরা যখন বুদ্ধিটা বের করেছো তখন নিশ্চয়ই হবে। আমি কালকেই নৌকাটা সারাবো, তোমরা ওদিকে চাল কুমড়োর ব্যবস্থা করো, আমি এদিকে নৌকার ব্যবস্থা করছি।
তোমার কি নৌকাটা একদিনের মধ্যে ঠিক করা যাবে?
হ্যাঁ, কাল যদি সারা দিন কাজ করি তাহলে হয়ে যাবে।
তাহলে আমি পূজাকে বলে দেব পরশু থেকে আমরা বিক্রি করতে যাব।
ঠিক আছে, তাই হোক। এই অভাবের জ্বালা আমার আর সহ্য হচ্ছে না।
আর তোমার কথা শুনেই ওপরওয়ালা সমস্যার সমাধান করে দিয়েছে।
এবার দেখা যাক আমাদের কপালে সুখ হয় কি না।
আরে রতন যে, তা বৃষ্টির মধ্যে নৌকা সারানোর দরকার পড়লো কেন হঠাৎ করে তোর, হ্যাঁ?
আরে কিছু কাজ আছে গো।
কেন, আমাকে বলতে কি অসুবিধা আছে? তোর কি কাজ আছে?
না, অসুবিধে কিছু নেই।
তাহলে বলে ফেল শুনি, তোর কি কাজ আছে?
আসলে বর্ষার সময় সব কাজবাজ বন্ধ হয়ে গেছে, তাই সংসারটা একদম চলছে না। তাই আমার বউ আর পূজারা দুজনে মিলে ঠিক করেছে বর্ষা নৌকা নিয়ে ঘুরে chalkumro বিক্রি করবে।
হঠাৎ করে তোদের এমন সিদ্ধান্ত নেওয়ার কারণ কি? আর কাকে জিজ্ঞাসা করি বা এমন সিদ্ধান্ত নিয়েছিস?
আরে তুমি বুঝতে পারছো না ব্যাপারটা, ওই বুড়িমা chalkumro চাষ করেছিল, তো নিজের জিনিস নিজেদের যদি বিক্রি করি কার কাছ থেকে আবার অনুমতি নিতে হবে?
সাহস বড্ড বেড়ে গেছে তোদের, হ্যাঁ? আসলে তোরা ছোট লোক তো, নিয়মকানুন কিছু বুঝিস না।
কি আবার নিয়ম জানতে হবে শুনি?
তুই বোধহয় ভুলে যাচ্ছিস যে আমি বাজার কমিটির প্রধান, আমাকে জিজ্ঞেস না করে কেউ কিচ্ছু করতে পারে না।
আর তুমি ভুলে যাচ্ছ যে সৎ পথে পেট চালানোর জন্য একটা মানুষ যা করতে পারে সেটাই আমি করেছি। তুমি হিংসে করে বাধা দেবার কে, হ্যাঁ?
মুখ সামলে কথা বল, না হলে ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম।
আরে আরে চাও চাও, বেশি ফল দেখাতে শোন আমাকে। আমাদের যেটা ইচ্ছে হবে আমরা সেটাই করব, তোমার যা ইচ্ছে হয় তুমি করে নাও, যত সব। বলছিলাম হরিপদবাবু, আপনার সাথে আমার বিশেষ কিছু কথা ছিল।
কিছু কি হয়েছে? কি বলতে চাও বাবা তুমি রতন?
এটাই তো বলতে চাই যে আজকাল এই গ্রামেতে কেউ যদি সৎ পথে কিছু তৈরি করতে চায় তাহলে তাকে বাধা দেবার জন্য অনেক মানুষ তৈরি হয়ে গেছে।
কেন, কেউ তোমার কিছু ক্ষতি করবার চেষ্টা করেছে?
কেউ যদি একটু ভালোভাবে বাঁচতে চায় তাহলে তার পেছনে বাগড়া দেওয়ার জন্য লোকের অভাব হয় না তো।
আমাকে খুলে বলবে কি হয়েছে?
এই বর্ষার কারণে আমাদের ভালো করে সংসার চলছে না, তাই আমরা ঠিক করেছিলাম বুড়িমার chalkumro আমার নৌকায় নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করব।
এ তো খুব ভালো ভাবনা, তাহলে ঝামেলাটা কোথায় হলো?
ঝামেলা হচ্ছে যে ওই খগেন এসে আমাকে হুমকি দিয়ে গেছে যে এই কাজ যদি আমি করি তাহলে ভালো হবে না।
কেন, সে হঠাৎ করে এই কথা বলল কেন?
সে নাকি এখন বাজার কমিটির প্রধান, তাই কোনো কিছু করতে হলে তার থেকে অনুমতি নিতে হবে, আর সে অনুমতি দেবে না, কারণ সে হিংসে করে আমাদের।
আরে ছাড়ো তো ভাই ওদের কথা। সব সময় মনে রাখবে, যে গাছে ফল হয় লোকে সেই গাছেই ঢিল মারে। হ্যাঁ, ও কিচ্ছু করতে পারবে না, তোমরা তোমাদের কাজ করো।
আর যদি সত্যি কিছু করতে আসে?
তখন আমি ওকে ডেকে উচিত শিক্ষা দিয়ে দেব। তুমি নিশ্চিন্তে তোমার কাজ করো, যদি বাধা দিতে আসে তখন ব্যবস্থা নেওয়া যাবে।
ঠিক আছে, আপনি আমাকে এই বিষয়ে অনেকটা নিশ্চিন্ত করলেন।
দেখ, আমি আর এই বয়সে তোদের সাথে ব্যবসা করতে যেতে পারবো না। তোরা দুজনে আছিস, ভালো করে ব্যবসা বুঝে নিস। আমি শুধুমাত্র তোদের নৌকায় জিনিসপত্রগুলো চাপিয়ে দিচ্ছি।
তোমাকে কিচ্ছু চিন্তা করতে হবে না ঠাকুমা, আমি আর পায়েল দিদি দুজনে মিলে সব ঠিক করে নেব।
সেই বিশ্বাস তোদের ওপর আমার আছে।
বিশ্বাসের মাথায় ঝাঁট আমারই, সবগুলো কি জলে ডুবিয়ে মারবো? চেনো না তো আমাকে।
ভালো কাজে বাগড়া না দিলে তোর হয় না রে খগেন। দেখছিস আমরা একটা ভালো কাজ শুরু করতে যাচ্ছি, সেখানে এসে বিড়ালের মতো রাস্তা কাটার কোনো দরকার কি ছিল?
রতনকে আমি বলেছিলাম যে আমি বাজার কমিটির প্রধান, কোনো কিছু বিক্রি করতে হলে আমার থেকে অনুমতি নিতে হবে। তোমরা নিয়েছো আমার থেকে অনুমতি?
অনুমতি নেওয়া হয়নি, কারণ আমরা বাজারে বিক্রি করব না। আমরা লোকের বাড়িতে বাড়িতে গিয়ে নৌকাতে করে বিক্রি করব।
তাতেও আমার কাছ থেকে অনুমতি নিতে হবে, কারণ এই গ্রামে কোনো কিছু বেচা কেনা করবার মালিক আমি। যদি আমাকে তোমরা উচিত পয়সা দাও তাহলে আমি কিচ্ছু বলবো না।
আমরা ফালতু পয়সা কাউকে দিতে পারবো না। এমনিতেই আমাদের সংসার চলছে না, সেজন্যই আমরা এত কষ্টের মধ্যেও রাস্তায় বেরোচ্ছি ব্যবসা করতে, মান সম্মান খুইয়ে। আর সেই টাকা তোমাকে দিয়ে দেবো ভাবলে কি করে? এই জন্যই বোকা পাঁঠা বলা হয় তোমাকে।
ঠিক বলেছি, এর মতো হদ্দ বোকা আর হয় না।
দেখো তাহলে কি করি। এই দেখো।
তবে রে শয়তানের বাচ্চা খগেন, আজকে তুই যেটা করলি এর জন্য তোকে পস্তাতে হবে। এই পাপের ফল তুই একদিন পাবি, আমি তোকে অভিশাপ দিচ্ছি।
আজ তুমি আমাদের কষ্টের জিনিসগুলো এভাবে জলে ফেলে নষ্ট করে দিলে। ওপরওয়ালা তোমাকে কোনো দিন ক্ষমা করবে না, দেখে নিও।
আমার নাম তোরা মনে রাখবি, আমি হলাম খগেন। আমি যেটা মনে করি সেটাই করি। কি হয়েছে, আপনি আমাকে ডেকেছিলেন? তুমি আজকে গ্রামে যা কাণ্ড করেছো, ওদের মতো গরিবদের কষ্টের চাল কুমড়োগুলো জলে ফেলে দিয়ে, তার জন্য তোমাকে গ্রাম থেকে বের করে দেওয়া দরকার। দেখুন, আপনি বুড়ো হয়েছেন, বুড়োর মতো থাকুন, বেশি বাড়াবাড়ি করতে আসবেন না। তোমার সাহস কি করে হয় আমার মুখে মুখে কথা বলার? এই গ্রামে এখনো পর্যন্ত কারো সাহস হয়নি আমার মুখে কথা বলতে পারে। কারোর সাথে আমার তুলনা করবেন না। আমার মতো মাল এই দুনিয়াতে আর একটাও নেই, না জন্মেছে না জন্মাবে। বেশি অহংকার ভালো নয়, জানো তো। কি করবেন আপনি? আপনার বাপের দেওয়া নাকি আমার অহংকার? হ্যাঁ, পেছনে লাথি মেরে গ্রাম থেকে তাড়িয়ে দেবো বেটা। তবে রে খুড়ো মামদো, দেখ। বাঁচাও, মরে গেলাম, বাঁচাও।
এইবার হলো তো বুড়ো, এবার দেখ তোকে কিরকম ভাবে জলে ফেলে দিই। আর এই জলে একবার ফেলে দিলে তোকে তো আর কোনোদিনই কেউ খুঁজে পাবে না। আর তুই আমাকে বড় বড় জ্ঞান দিচ্ছিলিস, হ্যাঁ?
আমি বলেছিলাম আমাদের কপালে এত সুখ সইবে না, তুমি বিশ্বাস করছিলে না। আসলে আমার তো বিশ্বাস আছে আমার কপালের উপর, তাই বলছিলাম তোমাকে।
কেন, আবার কি হয়েছে?
ওই ঘটনার পর থেকেই হরিপদবাবুকেও পাওয়া যাচ্ছে না।
কি বলছো? ওটা কি তুমি? ভালো মানুষ হরিপদবাবুর কি হতে পারে?
হরিপদবাবু সাধারণত কারোর কোনো ক্ষতি করেনি, তবু এই বর্ষার মধ্যে কোথায় যে চলে গেলেন কে জানে।
চারিদিকে এত জল, এই বয়সে জলে পড়ে তলিয়ে গেলেন না তো?
এতদিনের বয়স্ক মানুষ, গ্রামে এত বন্যা দেখেছেন, আজকে হঠাৎ করে তলিয়ে যাবেন কেন?
তাহলে কি হতে পারে বলে তোমার মনে হয়?
যাই মনে হোক, কিছু তো করবার নেই আর।
এখনো করার আছে।
কি করবার আছে শুনি?
বয়স্ক মানুষ হরিপদবাবুকে খুঁজতেই হবে তোমাকে। দেখো, নৌকা নিয়ে ব্যবসা আজ হয়নি কাল হতে পারে, কিন্তু ওই মানুষটা যদি আজকে হারিয়ে যায় তাহলে আর কাল পাওয়া যাবে না। তাই তুমি যত তাড়াতাড়ি সম্ভব তোমার নৌকা নিয়ে ওনাকে খোঁজার চেষ্টা করো।
সবে তো আজকে ব্যাপারটা জানতে পারলাম। আমি কালকে সকাল থেকে সারাদিন খুঁজবো ওকে।
তবে এর পিছনে কারো চক্রান্ত জড়িত নেই তো?
জানি না গো, জানি না। তবে খগের লোকটাকে আমি দেখেছিলাম ওর বাড়িতে যেতে।
ঠিক আছে, আগে মানুষটাকে খুঁজে পাওয়া যাক, তারপর এইসব বিষয়ে ভাবা যাবে।
এবারে আমার চিন্তা হচ্ছে রে পূজা, এই বৃষ্টি বাদলার মধ্যে সংসারটা কি করে চালাবো?
ওই ব্যবসাই আমাদের একমাত্র উপায়, ওটা আমাদের করতেই হবে।
কিন্তু কি করে করি বলতো? খগেন লোকটা তো আমাদের করতেই দিচ্ছে না ব্যবসা। একটু মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করলেই এসে সব ক্ষতি করে দিচ্ছে।
আমরা ভয় পাচ্ছি তাই আমাদের ক্ষতি করছে। আমরা যদি ভয় না পেয়ে ওর বিরুদ্ধে রুখে দাঁড়াই তাহলে ও একা কি করবে আমাদের?
এই অবস্থায় হরিপদবাবু থাকলেও নয় একটা বুদ্ধি পাওয়া যেত, কিন্তু এখন কি করার সেটাই ভেবে আসছে না মাথায়।
আমাদের উচিত ভাবনা চিন্তা করে আমাদের ব্যবসাটা আরেকবার শুরু করা।
কিন্তু সবার আগে হরিপদবাবুর ফিরে আসাটা জরুরি।
এত জল চারিদিকে, উনি যে নিজের জীবন্ত ফিরে আসবেন এই সম্ভাবনা খুব কম।
কি বলছিস কি তুই পূজা?
যেটা বলার সেটা সত্যি বলছি ঠাকুমা, তবে আমার মনে হয় এর পিছনে কারো চক্রান্ত আছে এবং সেটা যদি হয় তাহলে তাকে উচিত শিক্ষা দিতে হবে।
তুই দেখ না যে আমাদের এত বড় ক্ষতি করেছে, তার সাজা ভগবান দেবেন।
সেই অপেক্ষা আমিও করছি।
কই রে পূজা, কোথায় চলে গেলি তুই?
বলো রতন কাকা, নৌকা নিয়ে হঠাৎ করে এই অসময়ে এলে যে?
খুঁজে পাওয়া গেছে।
হরিপদ বাবুকে খুঁজে পাওয়া গেছে?
হরিপদবাবুর পচা গলা মৃতদেহ বাঁধের ধারে খুঁজে পাওয়া গেছে।
হায় ঈশ্বর, এ কি কথা শোনালে তুমি আমাকে! এত বড় একটা কাণ্ড কি করে ঘটে গেল?
আমি ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম। আমি ঠিক জানতাম ওই মানুষটা আর বেঁচে নেই।
কিন্তু আমি যদ্দূর জানি, যে কোনো রকমভাবেই ওর জলে ডুবে মরা সম্ভব নয়।
আমিও জানি জলে ডুবে মরা সম্ভব নয়।
তাহলে কি করে এমন কাণ্ড ঘটে গেল বলো তো?
এর পিছনে নিশ্চয়ই কারোর চক্রান্ত আছে।
আমারও একটা কথা মনে হচ্ছে ভীষণ করে।
কি কথা ঠিক করে বলো তো?
যেদিন ও তোদের জিনিসপত্র ফেলে দিয়েছিল, তারপর দেখেছিলাম হরিপদবাবুর বাড়ি থেকে বেরোতে।
তার মানে হয়তো ওই ঘটনার জন্য হরিপদবাবু ওকে বকেছিল।
হ্যাঁ, সেটাই হবে, কারণ আমি হরিপদবাবুকে নালিশ জানিয়েছিলাম।
আর সেই রাগেই হয়তো হরিপদবাবুকে খুন করে জলে ফেলে দিয়েছে শয়তানটা।
তাই যদি হয় তবে ওর জন্য ভয়ানক শাস্তি অপেক্ষা করছে।
আর সেই শাস্তি দিতে হবে আমাদেরকেই।
ওপরওয়ালার ওপর বিশ্বাস রাখ, দেখবি ও শাস্তি এমনি এমনিই পাবে। যে এত বড় পাপ করে তাকে কখনো ঈশ্বর ছেড়ে দেন না।
হয় ঈশ্বর শাস্তি দেবে, আর না হলে আমরা শাস্তি দেব। শাস্তি তো ওকে পেতেই হবে। পূজার আশঙ্কাটাই ঠিক হলো, বুঝলে তো?
কি হয়েছে?
হরিপদবাবুর পচা গলা দেহটা যখন বাঁধের ধারে আটকে থাকতে দেখলাম, তখন পূজার বাড়িতে গেছিলাম খবর দিতে।
ওরা কি খুব ভেঙে পড়েছে?
তোমার মতো ওরাও খুব কষ্ট পেয়েছে, তবে একটা সিদ্ধান্ত হয়েছে আমাদের।
কি সিদ্ধান্ত?
তুমি সেদিন বলেছিলে যে এর পেছনে নিশ্চয়ই কারো চক্রান্ত থাকতে পারে। আমরা আলোচনার মাধ্যমে দেখেছি যে খগেনের পেছনে নিশ্চিত যুক্ত আছে।
হ্যাঁ, আমারও সেটা মনে হয়েছে যে খগেন খুন করে হরিপদবাবুর দেহটা জলে ফেলে দিতে পারে।
তাহলে ওকে শাস্তি দিতে হবে, কিন্তু ওকে কোথায় পাওয়া যায় বলো তো?
কি হলো বুঝতে পারছি না। অনেক দিন ধরে ওকে দেখতেও পাই না। এমনিতে তো আমাদের বাড়ির সামনে দিয়ে যাওয়া আসা করতো, মরে টরে গেল নাকি?
ও মরবে তাহলেই হয়েছে। জমের অরচি যাকে বলে, ও হচ্ছে সেই জিনিস।
ও হচ্ছে শকুনের জাত, সবার পচা মাংস খাবে, কিন্তু ওর মাংসটা কেউ খেতে পারবে না।
কেউ খেতে পারে কি না পারে এবারে দেখব। সবাই মিলে গিয়ে খতম করে দেওয়া হবে।
আর ঠিক যে নিষ্ঠুরতার সাথে হরিপদবাবুকে জলের মধ্যে ফেলে দিয়েছিল, ঠিক সেইভাবে আমরা কেউ জলের মধ্যে ফেলে দেব।
একদম ঠিক কথা বলেছ তুমি, রাগে আমার গা জ্বলছে।
আমারও কি কম রাগ হচ্ছে বলো? ওর মতো একটা অখাদ্য লোক যে গ্রামে থাকে সেই গ্রামে নিঃশ্বাস নিতে পর্যন্ত আমার কষ্ট হয়।
বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবারে ওর ধান খাওয়া আমি বার করব। বড্ড বেশি চালাক মনে করতো নিজেকে, দাঁড়াও।
এবার ওর চালাকি বেরোবে। বলে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, ওর হয়েছে সেই অবস্থা।
এই বেটা খগেন, বাড়ির ভেতরে লুকিয়ে লুকিয়ে শুয়ে থাকা হচ্ছে। আমরা এসেছি, তোকে আজকে চোমের বাড়ি পাঠাবো।
তোমরা এসেছো, সেসব অবস্থায় মানুষের মুখ দেখতে পাবো ভাবিনি।
নাটক করে আবার শুয়ে থাকা হয়েছে কেন?
আমাদের চরম ক্ষতি করে এখন এখানে নাটক মারিয়ে শুয়ে থাকা হয়েছে তোমার।
এক্ষুনি মেরে পিঠের ছাল চামড়া তুলে দেব ওর, বুঝতে পারবে এরকম মটকা মেরে পড়ে থাকবার কি জ্বালা।
আমি আমি সব স্বীকার করছি যে আমি নিজের অহংকারে বসে তোমাদের নৌকা থেকে জিনিসপত্র ফেলে দিয়েছিলাম। এ হরিপদবাবু যখন আমাকে সব জিনিসটার জন্য বকেন তখন তখন আমি হরিপদবাবুকে গলা টিপে খুন করে নদীতে ফেলে দিই। এবার তোমরা আমাকে একটু শান্তিতে মরতে দাও।
দেখলে তো খগেন কাকা, মরণ যখন আসে তখন তাকে কেউ রুখতে পারে না।
আমি আর পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে। তোমরা ভালো থেকো। এখন নিজের বাপের কথা মুখে স্বীকার করে শান্তিতে মরতে পারছি, এটাই আমার কাছে অনেক।
দেখলি তো, তোদের বলেছিলাম যে ওপরওয়ালা ঠিক আছেন এবং যে এত বড় পাপ করেছে তাদের শাস্তি ঠিক হবেই। চোখের সামনে ফলে গেল তো কিভাবে মানুষ অপরাধ করার পর তিলে তিলে কষ্ট পেয়ে মরে।
ঠিক বলেছে বুড়িমা, কেউ যদি পাপ করে তাকে এভাবেই মরতে হবে। আর একটা শয়তানের মরাতে আমরা এত কথা বলছি কেন? তার থেকে ভালো এখনো অনেক chalkumro আছে আমাদের ঘরে, সেই চাল কুমড়োগুলোকে নৌকায় চাপিয়ে লোকের বাড়ি বাড়ি বিক্রি করাটা শুরু করা যাক। ঠিক বলেছিস পূজা, তুই একদম ঠিক বলেছিস।
হ্যাঁ, তাতে আমাদের সংসারের অনটন কিছুটা হলেও কমবে।
আর আমার মনে হয় তোদের জমির ফসল খেয়ে সবার খুব ভালো লাগবে। আমিও একবার দুবার খেয়ে দেখেছি ওইখানের ফসল খুব সুস্বাদু হয়, আর যদি ভালো লাগে তাহলে লোক নিশ্চয়ই পছন্দ করবে। ব্যবসাটা তাহলে আমাদের এভাবেই চালিয়ে যেতে হবে, কি বলিস? হ্যাঁ, কাল থেকে আমরা আবার ব্যবসায় নেমে পড়ব।